আজ আফগানিস্তানের বিপক্ষে চমক দিয়ে একাদশ সাজাতে পারে টাইগাররা। একাদশে ফিরতে পারেন নাসুম আহমেদ, তাসকিন আহমেদ ও সাইফ হাসান। তবে সেই ক্ষেত্রে বাদ পড়বেন কারা? একাদশ বদল কি সত্যি গুরুত্বপূর্ণ আফগানদের বিপক্ষে, নাকি আগের একাদশে নতুন ছক কষবে বাংলাদেশ? প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা প্রতিবেদনের। আজ রাত সাড়ে আটটায় আফগানদের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। তবে এই ম্যাচে নিজেদের দল ঢেলে সাজিয়ে মাঠে নামতে হবে টাইগারদের। যদিও বড় ম্যাচে রিস্কি হতে পারে বেশি পরিবর্তন, তবে এছাড়া খুব বেশি উপায়ও নেই বাংলাদেশের হাতে। সেক্ষেত্রে বাংলাদেশের একাদশে আসতে পারে তিন পরিবর্তন। দুইটি পরিবর্তন আসতে পারে বোলিং লাইন আপে, আর একটি ব্যাটিং লাইনে পরিবর্তন আনা উচিত বাংলাদেশের। ব্যর্থ হলে ওপেনিংয়ে ইমন তামিম খেলবেন তা অনেকটাই নিশ্চিত,
শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে।
আজই ডাউনলোড করুন গাড়িবুক অ্যাপ।
আর ওয়ান ডাউনে খেলবেন লিটন দাসী। তবে পরিবর্তন করা উচিত চার নম্বরে থাকা তাওহিদ হৃদয়কে। ধরা হচ্ছিল আসরের শুরু থেকেই সুযোগ পাবেন সাইফ হাসান, তবে সেই সুযোগ না হলেও এই ম্যাচে আর এই ভুল করতে চাইবে না ম্যানেজমেন্ট। তাওহিদ হৃদয়কে বসিয়ে সাইফকে একাদশে আনলে বল আর ব্যাট দুই দিকেই উপকৃত হবে বাংলাদেশ। প্রথম ম্যাচে হৃদয়ের দৃষ্টিকটু ব্যাটিং আর শেষ ম্যাচে রান আউট তাকে একাদশ থেকে আউট করার জন্য যথেষ্ট। এরপরের দুই পজিশনে জাকের শামীম থাকছেন তা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এরপর অন্য ব্যাটার হতে পারেন শেখ মাহেদী। গত ম্যাচেও জোড়া উইকেট তুলেছেন তিনি, তবে বাদ পড়তে পারেন রিশাদ। ব্যাট হাতে নামার সুযোগ হয় না তার, বল হাতে শেষ ম্যাচেও দিয়েছেন এক ওভারে আঠারো রান। তাই তাকে বসিয়ে সর্বশেষ খেলা ম্যাচে ম্যাচ সেরা নাসুম হবেন যোগ্য রিপ্লেসমেন্ট। নয় নম্বরে তানজিম সাকিব টিকে গেলেও দশ নম্বরে আবারও সুযোগ হারাতে পারেন শরীফুল। অভিজ্ঞ তাসকিনের গতির ওপরেই ভরসা করতে পারে টাইগাররা। আর সর্বশেষ খেলোয়াড় হবেন ফিজ। এই ম্যাচে একাদশে পরিবর্তনের কোনো বিকল্প নেই, কেননা ইতোমধ্যেই দেওয়ালে পিঠ ঠেকেছে বাংলাদেশের। শেষ চারে যাওয়ার আশা টিকিয়ে রাখতে আজ জয়ের বিকল্প নেই বাংলাদেশের।